গাজার অভ্যন্তরে হামলার বিপরীতে দখলদার বাহিনীর উদ্দেশ্যে এবং রাফার অভিযানে প্রচণ্ড পরিমাণের ক্ষয়ক্ষতি ছুড়ে দিচ্ছে প্রতিরোধ বাহিনী। বন্ধুরা, এই প্রচণ্ড মাত্রার ক্ষয়ক্ষতি এবং প্রতিরোধের মধ্যেই এই রাশিয়া ইউক্রেন যুদ্ধের ব্যাপারে আপনাদের আপডেট কয়েকটি দিতে মনে চাচ্ছে। তার আগে বর্তমানে দখলদার যে দেশটি তার সেনাবাহিনীকে পুরোপুরি এখানে একটি বিধ্বস্ত এবং ডিফ্রাস্ট্রেটেড অবস্থায় পাঠিয়েছে, এর মাধ্যমেই তা প্রমাণিত হয়। কোন ধরনের আঘাত এবং কোন ধরনের একটি যুক্তিসঙ্গত পদ্ধতিগত অবস্থান ব্যবহার করে ইসরায়েলের মতো শক্তিকে একেবারে দুমড়ে চুমড়ে দিয়েছে, সেটি অত্যন্ত আশা জাগানিয়া এবং প্রতিপক্ষের জন্য চরম এক ভীতি জাগানিয়া সংবাদ। তারা প্রতিদিন কয়েকজন করে দখলদার সৈন্যকে পরপারে পাঠিয়ে দিচ্ছে। দখলদার বাহিনী এবং তাদের সরকার প্রতিনিয়ত নিজেদের ক্রেজ এবং পরাজয়ের ভয়ে এই ব্যাপারগুলো তেমন একটা প্রকাশ করতে চায় না। যদি তাদের কোনো সৈন্য এখানে শেষ পর্যন্ত নিঃশেষ হয়ে যায়, তখন সেটিকে তারা ধামাচাপা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে। ধামাচাপা দিয়ে যখন রাখতে না পারে, তখন এই দখলদার দেশটির অভ্যন্তরে যে সকল সংবাদ মাধ্যমগুলো রয়েছে, সেই সকল সংবাদ মাধ্যমগুলো শেষ পর্যন্ত যদি কোনো মৃত্যুর সংবাদ বের হয়ে আনে বা বের করে আনে, তখন তারা সেটি কাউন্ট করে বা স্বীকার করে। এর পূর্বে তারা কখনোই কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হলেও স্বীকার করতে বাধ্য নয় বা স্বীকার করে না। অবশ্য তাদের স্বীকার করা বা না করায় কিছু যায় আসে না, কারণ অভ্যন্তরীণ যে জনগণগুলো রয়েছে ইতিমধ্যে তারা বর্তমান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে অধিকাংশই, এবং বর্তমানের বিরোধী দলের চেয়ে তাদের দল অর্থাৎ এখানে নেতানিয়াহুর দল প্রায় 10 পয়েন্টে পিছিয়ে রয়েছে। তার এই পিছিয়ে থাকার অন্যতম কারণ হলো বর্তমান যে সকল নীতিগত সিদ্ধান্ত তিনি গ্রহণ করেছিলেন, তারপর থেকেই মূলত এই গাজার অভ্যন্তরে প্যালেস্টাইন এবং হামাসের সাথে বড় ধরনের একটি সংঘর্ষের আবহ তৈরি হয়। মূলত তিনি ক্ষমতা গ্রহণ করার পরই এমন ধরনের ব্যবস্থাগুলো গ্রহণ করতে থাকেন যার মাধ্যমে পুরো প্যালেস্টাইনের সাথে তার কনফ্লিক্টেন্স অবস্থা আরও বৃদ্ধি পায় পূর্বের তুলনায়। আর সেটি আস্তে আস্তে এমন পর্যায়ে এসে পৌঁছায় যখন সহ্যের সীমানার বাইরে চলে যায়। এই সিচুয়েশনে গাজার অভ্যন্তরভাগ থেকে মূলত প্যালেস্টাইনের অভ্যন্তরভাগ থেকে হামাস সদস্যরা এক চরম দুর্ধর্ষ কমান্ডো অভিযান পরিচালনা করে ইসরায়েলের অভ্যন্তরে, যে কমান্ডো অভিযানের মাধ্যমে ইসরায়েল শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে কিনা সেটি নিয়ে বড় ধরনের একটি সন্দেহ দেখা দেয়। এবং তাদের অন্যতম ঘনিষ্ঠ মিত্র আমেরিকার কাছে একটা বিষয় স্পষ্ট হয়ে ওঠে, আর তা হলো তারা কোনোভাবেই যে ব্যাপারটি পূর্বে জানতো না বা পূর্বে বিশ্বাস করতো না, যে নিজেদের সার্বভৌম নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে ইসরায়েল অন্যতম মাত্রায় সক্ষম এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েল এমন একটি দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে যেখানে অন্য কোনো দেশের সাহায্য ছাড়াই সে নিজেই নিজেকে টিকিয়ে রাখতে পারে বা টিকে থাকতে পারে। কিন্তু 7ই অক্টোবরের হামলার পর সেই ব্যাপারটি সম্পূর্ণরূপে উল্টে গেছে। এখন আমেরিকা বিশ্বাস করে আমেরিকার সহযোগিতা ছাড়া তারা কোনোভাবেই এখানে টিকে থাকতে পারবে না বা সম্ভব নয়। আমেরিকা যদি তাদের কূটনৈতিক, অর্থনৈতিক এবং লাগাতার বিভিন্ন ধরনের সামরিক সহায়তা প্রদান না করে, তাহলে এই দেশটির এখানে টিকে থাকার জন্য যে সকল সমরাস্ত্র এবং যে সকল কৌশলগত অবস্থান প্রয়োজন তার কিছুই নিশ্চিহ্ন বা চিহ্ন থাকবে বলে আমার মনে হয় না। পুরোপুরি সে নিশ্চিহ্ন হয়ে যাবে চারিদিকের আঘাতের মাধ্যমে। হিজবুল্লাহ বলেন, বন্ধুরা, আপনি প্যালেস্টাইনের অভ্যন্তরে হামাস বলেন, হুতি বিদ্রোহীরা বলেন এবং আরও যে সকল স্বাধীনতাকামী গোষ্ঠীগুলো রয়েছে তারা সম্মিলিতভাবে এই দেশটি দখলের মাধ্যমে ইতিমধ্যে সেখানে এমন একটি পরিস্থিতি সৃষ্টি করেছে, ভবিষ্যতে তারা যদি এখানে কোনো বাড়াবাড়ি করে তাহলে চরম রকমের একটি প্রতিরোধ সক্ষমতা বা চরম রকমের একটি চপেটাঘাত দেওয়ার সক্ষমতা তাদের রয়েছে। আর এক্ষেত্রে ইরান তাদের প্রচণ্ড মাত্রায় সহযোগিতা করেছে অনেক দিন ধরে। ইরানের এই সহযোগিতার মাধ্যমে তারা নিজেদেরকে এমনভাবে বলিয়ান করেছে, ভবিষ্যতে তারা প্রচণ্ড মাত্রা আঘাতের মাধ্যমে এদের মেরুদণ্ডই ভেঙে দিতে পারবে। সুতরাং সবচেয়ে ব্যাপারটি এখানে যেটি আসছে ঘনিষ্ঠভাবে, আর তা হচ্ছে এই যুদ্ধটি এখন আস্তে আস্তে একটি অতি গভীরে প্রবেশ করছে। আর এই যুদ্ধের সাথে সাথে মিস্টার ভ্লাদিমির পুতিন এবং রাশিয়ার মতো দেশগুলো ইরানের সাথে তাদের সামরিক এবং আন্তর্জাতিক কূটনৈতিক ব্যবসায়িক সম্পর্ক বৃদ্ধি করছে। সামরিক এবং অন্যান্য ব্যবসায়িক কূটনীতিক বা বাণিজ্যিক সম্পর্কের জন্য তারা নতুন নতুন ট্রানজ্যাকশন পদ্ধতি উদ্ভাবন করছে। এখানে ইরান, চীন এবং রাশিয়ার মধ্যে অভ্যন্তরীণ বাণিজ্য, বিশেষ করে চীন এবং রাশিয়ার মধ্যে অভ্যন্তরীণ বাণিজ্য ঘটেছে প্রায় 90%-এর উপরে নিজেদের মুদ্রায়। অর্থাৎ এত বড় একটি মুদ্রা ওন করতে ব্যর্থ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের অবশ্যই ডলার। বন্ধুরা, ডলারটি এখন বিচ্ছিন্নতার পথে হাঁটছে। রাশিয়া এবং চীনের মতো দেশগুলো যদি তাদের নিজস্ব সার্বভৌম লেনদেনের ক্ষেত্রে ডলারকে ভিত্তি হিসেবে না ধরে তাদের মুদ্রাগুলোকে ভিত্তি হিসেবে তোলে, তাহলে ডলারের চরম রকমের পতন ঘটবে। আর আমেরিকার শক্তির মূলে তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার, তাদের F-35 lightning II, তাদের চরম রকমের যে সকল অন্যান্য বিষয়গুলো রয়েছে, অর্থাৎ তাদের বৃহৎ বৃহৎ সামরিক যে প্রকল্পগুলো রয়েছে সেগুলোই শুধু কার্যকরভাবে কাজ করে না। বন্ধুরা, আমেরিকার সামরিক শক্তির মতো সামরিক শক্তি অন্যদের না থাকলেও তাদের ভগ্নাংশ সামরিক শক্তি অন্যান্য দেশগুলো রয়েছে। তবে আমেরিকা এই সামরিক সমরাস্ত্রের চেয়ে বড় যেটি কাজ করে সেটি হচ্ছে তাদের অর্থনৈতিক রিজার্ভ এবং তাদের মুদ্রা সংরক্ষণ পদ্ধতিতে ডলার এবং সারা বিশ্বব্যাপী রিজার্ভের পদ্ধতিতে ডলার এবং স্বর্ণের আধিপত্য। চীন এবং রাশিয়ার মতো দেশগুলো যদি তাদের বাণিজ্য নিজস্ব মুদ্রায় করে, তাহলে ট্রানজ্যাকশন ভিত্তিক অভ্যন্তরীণ লেনদেনের ক্ষেত্রে তারা ডলারকে এড়িয়েছে প্রচণ্ড মাত্রায়। অর্থাৎ নিজেদের মধ্যে 99% বাণিজ্যিক আপনার যে ট্রানজ্যাকশন, সে ট্রানজ্যাকশনটি মাথা ঘোরানোর মতো একটি অবস্থা। সুতরাং নিজস্ব বাণিজ্যিক মুদ্রা যতটাই শক্তিশালী হবে এশিয়ার দেশগুলোর কাছে, ততই পতনের মুখে দ্বার প্রান্তে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে ডলারের। এ ব্যাপারে আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে দিব। আর ডিডলারাইজেশন পদ্ধতি বা ডলারের ট্রানজ্যাকশন পদ্ধতি কমে যাওয়ার অর্থই হচ্ছে ভবিষ্যতে আমেরিকা তার একক নির্ভরচ্চ যে সকল পৃথিবীগুলো তারা চাচ্ছে সেগুলো আর পাবে না, সেভাবে পাবে না। বন্ধুরা, সেখানে বহু সংস্কৃতিবাদ গড়ে উঠেছে। তবে ভবিষ্যতে যদি এই ধরনের পরাজয় অব্যাহত থাকে দখলদার দেশগুলোর, তাহলে তাদের জন্য মারাত্মক একটি পরিণতি ডেকে আনতে পারে যে বিষয়টি, তা হলো নিজেদের নিরাপত্তাহীনতা, স্বাধীনতা, সার্বভৌমত্বহীনতা। এবং যদি এই ধরনের হামলা পাল্টা হামলা চলতে থাকে তারা কখনোই স্থিতিশীল হতে পারবে না। তারা মনে করতে পারে আমাদের পারমাণবিক অস্ত্র আছে, আমাদের প্রভু, আমাদের বড় বড় দাতারা আছে, আমরা ঠেকে গেলে তারা ঝাঁপিয়ে পড়বে অস্ত্র নিয়ে, অর্থ নিয়ে। কিন্তু তারা তখনই ঝাঁপিয়ে পড়বে যখন তারা একটি ম্যানামেও দেশ পাবে। অর্থাৎ ইসরায়েলকে বাঁচানোর ক্ষেত্রে যদি ইরান পারমাণবিক শক্তিশালী হয়, আপনার সংযুক্ত আরব আমিরাত যদি পারমাণবিক শক্তিশালী হয়, সৌদি আরব যদি পারমাণবিক শক্তিশালী হয়, এদের বিরুদ্ধে তখন ঝাঁপিয়ে পড়ার মতো শক্তি আমেরিকার থাকবে না। অর্থাৎ আমেরিকা যার বিরুদ্ধে যুদ্ধ করবে সে যদি আমেরিকার চেয়ে শক্তিশালী হয় বা আমেরিকার সমমানের শক্তিশালী হয় অথবা আমেরিকার ভগ্নাংশ ভিত্তিক শক্তিশালী হয়, যারা আমেরিকার এমন যে কোনো অবস্থান আঘাতের মাধ্যমে তাদের বড় ধরনের আর্থিক, সামরিক এবং অন্যান্য ক্ষতি সাধন করতে পারে, সেখানে তারা এখানে লেজ গুটিয়ে দিয়ে পিছিয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সুতরাং যে ব্যাপারটি এখানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আসবে, অবশ্যই তারা এমন কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে সক্ষম হবে না বা অল আউট তারা সরাসরি সেখানে অংশগ্রহণ করতে পারবে না যেখানে মিস্টার ভ্লাদিমির পুতিনের মতো বাধা রয়েছে অথবা যেখানে রাশিয়ার মতো দেশের বাধা রয়েছে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে আসলে পলায় যুদ্ধ করতে হবে, চুরি করে যুদ্ধ করতে হবে। মূলত রাশিয়ার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করার বা অস্ত্র দেওয়ার সক্ষমতা আসলে মধ্যপ্রাচ্য সহ, সরি মধ্যপ্রাচ্য বলছি আপনার পশ্চিমাদেরও নেই। কারণ পশ্চিমারা এখানে যদি অস্ত্র এবং অর্থ দিয়ে সহায়তা করতে চায় তাহলে রাশিয়ার অনেকগুলো হেল্পিং হ্যান্ড রয়েছে যারা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ সাম্যতা বিধান করতে সক্ষম। রাশিয়ার এই হেল্পিং হ্যান্ডগুলো যতদিন পর্যন্ত তাদের পাশে থাকবে ততদিন পর্যন্ত নির্দ্বিধায় রাশিয়া নিজস্ব সিদ্ধান্ত নিজেই নিতে পারবে এবং তারা এমনভাবে এই ইউক্রেনকে তছনছ এবং দুর্মুষ করে দেবে, ইচ্ছা করলেই তারা সেটি দখল করতে পারবে না। বলছিলাম বন্ধুরা যে আপনার প্যালেস্টাইন এবং গাজার অভ্যন্তরে বা ইসরায়েল এবং প্যালেস্টাইন অভ্যন্তরে যুদ্ধটি চলছে। অনেকে মনে করেন যে আমেরিকা তো সরাসরি এখানে বড় ধরনের ভূমিকা রাখে, তবে ইউক্রেনের ক্ষেত্রে রাখে না। কেন বন্ধুরা? সবচেয়ে বড় কথা হলো ইউক্রেনের ক্ষেত্রে ওখানে দাদারা রয়েছে। দাদারের এমন জিনিস আছে যে জিনিসের মাধ্যমে আসলে ইচ্ছা করলে কোনো কিছু করা যায় না, তাই এখানেই তারা টার্গেট করে এবং আপনার প্যালেস্টাইনের অভ্যন্তরে নরম পায়ে তাদের অভ্যন্তরে আঘাত করার চেষ্টা করছে। বন্ধুরা, আমরা আস্তে আস্তে পরিপূর্ণ অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করবো এবং ব্যাপারটি কমপ্লিট করার চেষ্টা করবো যেখানে অন্য কোনো বিষয় ঘটছে কিনা। বন্ধুরা, এখানে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের পাশাপাশি আমরা যদি প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধটি একটু অবলোকন করি তাহলে দেখতে পারবেন এখানে একেবারে সরাসরি এমন কিছু বিষয় জড়িত যে মধ্যপ্রাচ্যের সম্পূর্ণ প্রক্সি যুদ্ধটি চালাচ্ছে ইরান। ইরানের সাথে যে সকল হেল্পিং হ্যান্ডগুলো ছিল বা রয়েছে সেগুলোকে বোতা করে দেওয়ার চেষ্টা করে। এই হেল্পিং হ্যান্ডগুলোকে বোতা করে দিতে পারলে মূলত ইসরায়েলের চাপ কমবে এবং মধ্যপ্রাচ্যের সহ অন্যান্য যে সকল আমেরিকার মিত্ররা রয়েছে তাদের চাপ কমবে। কিন্তু এমন কোনো সম্ভাবনা বা সীমারেখা নেই। মধ্যপ্রাচ্যের দেশগুলো নিশ্চিতভাবে যখন ইরানের মতো দেশগুলো অত্যন্ত পারমাণবিক শক্তিশালী দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে তখন তাদের কানেও পানি যাবে। বন্ধুরা, বলছিলাম যে প্রতিরক্ষা এবং আঘাতের ব্যাপারে কোনো কার্পণ্য করা যাবে না, যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত থাকতে হবে এবং যে কোনো পরিস্থিতিতে তাদের এমন পর্যায়ে শিক্ষা দিতে হবে যে তারা যেন পরবর্তীতে ভুলেও এই ধরনের অবৈধ কর্মকাণ্ডের কথা না বলে। এই অবৈধ কর্মকাণ্ডের কথা অবশ্যই বা এই কাজগুলো বিরত থাকার জন্য তার নৈতিক চিন্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দখলদারিত্ব থেকে শুরু করে জেনেভা কনভেনশন লঙ্ঘন করা এবং সাধারণ মানুষের হত্যা করা এবং কোনো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু অর্জনের জন্য বা লক্ষ্য অর্জনের জন্য বছরের পর বছর ব্যয় করা কিন্তু তার কোনো রেজাল্ট না পাওয়া, এটি হচ্ছে অদূরদর্শিতা এবং ভবিষ্যতের পতনের সমতুল্য বা সামিল বলে আমার কাছে মনে হয়। বন্ধুরা, এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো আপনারা জানাতে পারেন। তবে আজকের মতো আমরা এখানেই বিদায় নেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যাওয়ার আগে বলে যাই, অবশ্যই আমরা আরও কয়েকটি দুর্দান্ত ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। এই গবেষণামূলক ভিডিওগুলোর আপনারা নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই। ধন্যবাদ।